হরে কৃষ্ণ। ফ্যান অন কমা দেছি কি? ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে শ্রীচন্দ্রমোহন দেববর্মেতি নামিনে। শ্রীগুরবে নমঃ, পরম গুরবে নমঃ, পরাৎপর গুরবে নমঃ, পরমেষ্ঠি গুরবে নমঃ। মণিপুরীকুলরত্নং সাধুকুলভূষণং গৌরপাদপদ্মভৃঙ্গং শ্রীগৌরাঙ্ঘ্রিং দায়িনে। মঞ্জুলালীযূথস্থ শ্রীভৃঙ্গমঞ্জরী নামিনে। সাধো ঠাকুরকং বন্দে ভুবনেশ্বর নামিনে। সর্বসদ্গুণসম্পন্নান্ সর্বানর্থনিবর্তকান্ শ্রীমন্নরোত্তম প্রভো সখাবর্গানহং ভজে। শ্রীমদ্গৌরপ্রিয়ং লোকনাথপদাব্জষট্পদং রাধাকৃষ্ণরসোন্মত্তং বন্দে শ্রীমন্নরোত্তমম্। বন্দে। ওঁ জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সুধী গৌর ভক্তবৃন্দ, কৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর থৌরাঙে ইয়া যারগা নিয়মিত শ্রীমদ্ভাগবত প্রবচনে হাবি বৈষ্ণব গিরিগিথানি, অ্যাডমিন, পরিচালক গিরিগিথানি, শ্রোতা বৈষ্ণব গিরিগিথানি হাবির চরণে শতকোটি দণ্ডবত কাতকরিয়া আজিকার সংক্ষিপ্ত প্রবচন। গিরিগিথানি, বর্তমানে এপাগা যে পিতৃপক্ষ চলের, আজিকা সংক্ষিপ্ত ভাগবত প্রবচন আমি ওই পিতৃপক্ষ সংক্রান্ত ভাগবতর আলোকে চেষ্টা করতাঙাই। পিতৃপক্ষম। আমার যে কৃত্যকর্ম শাস্ত্রে এত মাঝে ভগবান মাতেরতা দিনহার হিসাবখান আমার জ্যোতিষ মতে মাতেরতা যে উদয়াৎ উদয়াৎ রবেঃ। দিনমানং ভবেৎ প্রাজ্ঞ উদয়াৎ উদয়াৎ রবেঃ। দিনহার আরম্ভ অরগাতা গিয়া এক সূর্য উদয় এবং দিনহার শেষ অরগাতাও পরবর্তী সূর্য উদয় পর্যন্ত। উদয়াৎ উদয়াৎ রবেঃ। বেনি আগো সূর্যের উদয়েত্ত পরবর্তী সূর্যোদয় পর্যন্ত সময় এহান দিন আহান ধরেছি আমারতা। হান্তে এ দিনের দিনমানম, দিনর বৃদ্ধি হইতে পারে। ঋতুচক্র ভেদে 24 ঘন্টার মধ্যে, যদিও 24 ঘন্টা বা ষষ্ঠী দণ্ড, 60 দণ্ডে দিনহান, কিন্তু ঋতুচক্রের কারণে দিবারাত্রির তারতম্য অর, কম বেশি দিনহান দীঘলিলে রাতিহান বাট্টি হইতই, কিন্তু যোগফল ওই 60 দণ্ড বা 24 ঘন্টা ঠিকই আছে। তা এই ভগবান জীবরে কৃপা করিয়া বিভিন্ন শাস্ত্র আদি লেংকরানির পরে এর মাঝে কৃত্য লেপ করে দিয়াছে। তিথিকৃত্য, দিনকৃত্য, মাসকৃত্য, পক্ষকৃত্য। 7 দিনে এক সপ্তাহ, 2 সপ্তাহে এক পক্ষ, দুই পক্ষে এক মাস, 2 মাসে এক ঋতু, তিন ঋতুয়ে এক অয়ন, দুই অয়নে এক বর্ষ, শতবর্ষে জীবের পরমায়ু সমাপ্তি। এহান কালর সহজ হিসাবহান। পক্ষ মধ্যে 15 দিনে যে পক্ষহান মাতরাং বা 2 সপ্তাহে এক পক্ষ যে মাতিছি, দুই পক্ষে এক মাস। কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ। মাসর নাং লেপুইয়া আছে আমারতা। বৈদিক মতেও বালা যে কোনো 12হান যে দ্বাদশ মাস, কিন্তু পক্ষ যে বছরাত পক্ষ থারতা 24খান পক্ষ, সেই 24খান পক্ষর মধ্যে বিশেষ করে পক্ষ দুহার নাং ইসেতা একেবারে মর্যাদা সম্পন্ন। বাকি পক্ষ 22খার কোনো নাঙও তেমন একটা না মাতরাং, মাতে নুয়াররাং। আশ্বিন মাসর কৃষ্ণপক্ষর যেহান পক্ষ, এর নাঙহান পড়েরগা পিতৃপক্ষ, এবং মহালয়ার মাধ্যমে পিতৃপক্ষের অন্তে আহের সেই 15 দিন অন্তে দেবীপক্ষ, দুই পক্ষ। পিতৃপক্ষ এবং দেবীপক্ষের অন্তে আমার ভজনর মাহান সেই কার্তিক মাস, দামোদর মাস। এহাত মাঝে পিতৃপক্ষর মর্যাদাহান শাস্ত্রে বহু গুণ সম্পন্ন করে দিয়েছে। শাস্ত্রে মাতেরতা, পঞ্চসূনা গৃহস্থস্য চুল্লী পেষণী উপস্করম্ কন্দনী চোদকুম্ভঞ্চ বাধ্যতে যস্তু যাহয়ন্। তাসাং ক্রমেণ সর্বেষাং নিষ্কৃত্যর্থং মহর্ষিভিঃ পঞ্চক্লৃপ্তা মহাযজ্ঞাঃ প্রতিভূম গৃহমেধিনাম্। এহাত মাঝে মনুসংহিতাত মহর্ষি মনু মাতেরতা সংসার নির্বাহর কাজে গৃহস্থ যেবাকা থাইতই, অহাত মাঝে গৃহে থাইতে গিয়া জীবন ধারণর কাজে তারতা বিভিন্ন কারণে অনিচ্ছাবশত জীবহিংসা করানি লাগের। গৃহস্থস্য চুল্লী পেষণী উপস্করঃ কন্দনী চোদকুম্ভঞ্চ।
চুল্লি। ভাত সিজিতে গেলে লেরাং আহান লাগতই, সেই লেরাংর জিগ করানি, জি অগত মাঝে বিভিন্ন জীবজন্তু, হুরকাং হুরকাং ক্ষুদ্র কীটাণু কীট যেতারে আমি না দেখরাং ঔতা আসি, জিগ করলে তাঙি মরতাই। এহাত মাঝে জীব হিংসা আইল। আরাক পেষণী, যেমন আন্দি পিসতাঙাই। অত রীতি উপস্করঃ, হরণ্যান্ন হুরতাঙাই, হুরতাঙাই হতো বহু জীবর মৃত্যু অর যেতা আমি আখিগিনৌ হয়তো না দেখরাং। কণ্ডনী চোদককুম্ভঞ্চ, উদকুম্ভ বা কল আগত পানি বুজিয়া নাই, কল আগত দাঁড়ারাং বা যাবতীয় পাত্র মার্জনাদিতেও তাঙর মৃত্যু হইতে পারে। এহেনে মাতেরতা তাসাং ক্রমেণ সর্বেষাম। তাঙর যে এই যে পঞ্চপ্রকার জীবর মৃত্যু, তাঙর মৃত্যুর কাজে বুলিয়া শাস্ত্রই কিহান করেরতা পঞ্চযজ্ঞ প্রত্যহং গৃহমেধিনাম। অধ্যাপনং ব্রহ্মযজ্ঞ পিতৃযজ্ঞস্তু তর্পণম্। হোমো দৈবো বলির্ভৌতো নৃযজ্ঞ অতিথিপূজনম্। অধ্যাপনং ব্রহ্মযজ্ঞ। ব্রহ্মযজ্ঞ অধ্যাপন, বেদশাস্ত্র আদি অধ্যয়ন করিয়া বারো হার নাপাসেগরে শিক্ষা দেনা, এহান অধ্যাপনম। পিতৃযজ্ঞস্তু তর্পণম। এবং দিনহাত মাঝে পিতৃলোকর উদ্দেশ্যে তর্পণ করানি, তাঙর নিংসিং অনা, তাঙর উদ্দেশ্যে জল অর্পণ করানি, এহান তর্পণহান। হোম দৈব, দেবতার উদ্দেশ্যে, ভগবত উদ্দেশ্যে হোম করানি, 7 দিন অর্পণ করানি, প্রভুরাং কিছু কাত করানি, বলির্ভৌত, এবং যেতা মনুষ্য ইতর বিভিন্ন জীবজন্তু আসি, যেতা হাবিরে তাঙর উদ্দেশ্যে খাদ্য দিয়া দেনা, কুকুর মেকুর সহ হাবিরে। এবং নৃযজ্ঞ অতিথি পূজনম, অতিথি আগো আইলে সেবা শুশ্রূষা করে পারানি, এহান নৃযজ্ঞ। এতে পঞ্চযজ্ঞ। আরাকউ মাতেরতা যে ঋণানি ত্রীণি অপাকৃত্য মনোমোক্ষে নিবেশয়েৎ, অনাপকৃত্য মোক্ষংস্তু সেবমানো ব্রজতি অধঃ। মনুসংহিতা বারো মাতেরতা ষষ্ঠ অধ্যায়ে যে সংসারে জন্ম অনা মাত্রই তেইপাং মানু আগো ঋণ তিনহান, ঋণ তিনহাত মাঝে ঋণী ইয়া বলগা, পিতৃঋণ, দেবঋণ, ঋষিঋণ। ঋণানি ত্রীণি অপাকৃত্য। এ ঋণ তিনহানি ককিয়া মোক্ষে নিবেশয়েৎ, মনোমোক্ষে নিবেশয়েৎ, ভগবানর চরণে নিজরে অর্পণ করে পারানি। অনাপকৃত্য মোক্ষন্তু সেবমানো ব্রজতি অধঃ। যদি এরে ঋণ তিনহানিত্ত মোচন না করে, ঋণ তিনহানি না করাং, তাইলে ব্রজতি অধঃ, নরকগামী অনা লাগতই। অধীত্য বিধিবদ্ বেদান্ পুত্রাংশ্চোৎপাদ্য ধর্মতঃ। ইষ্ট্বা চ শক্তিতো যজ্ঞৈর্মনোমোক্ষে নিবেশয়েৎ। অধীত্য বিধিবদ্ বেদান্। বেদশাস্ত্র যথারীতি অধ্যয়ন করানি, এতাইলে বেদশাস্ত্র অধ্যয়ন করিয়া যদি অধ্যাপনা করে পাররাং, তাইলে কিহান অর বুললে সেই ঋণ হাত্ত মুক্তি তাই। অত মাতেরগান পুত্রং চ উৎপাদ্য ধর্মতঃ, যথাযুক্ত উপযুক্ত সময়ে ধর্মসঙ্গতভাবে বিবাহ করিয়া সন্তানাদি উৎপাদন অনা, যদি পুত্র সন্তানাদি ইল তাইলে পিতৃঋণেত্ত মুক্তি। অর্থ ইষ্টাসু শক্তিতৈর্যজ্ঞৈঃ, ইষ্টদেব ভগবানের সাথে নিজের সামর্থ্য অনুসারে যজ্ঞাদি কর্ম করে পারলে মুক্তি হয়। এ যজ্ঞ বলতে যজ্ঞর কথা আহান গীতাত ভগবান মাতেরতা যে যজ্ঞানাং জপযজ্ঞোঽস্মি। সমস্ত যজ্ঞর মধ্যে ভগবান মাতেরতা 10ম অধ্যায়ে বিভূতি যোগে সমস্ত যজ্ঞর মধ্যে মি ইলুতা জপ যজ্ঞ। সুতরাং সেই পতিত পাবন শ্রী গৌর হরি কলিযুগর সেই মহাযজ্ঞ জপযজ্ঞর যে প্রবর্তন করেছিল, সেই যজ্ঞ হত করে আমি যে হরিনাম সংকীর্তন কররাং, দিনঘাট সুনির্দিষ্টভাবে শরণাগত হরিনাম জপ কররাং, ওহানেই মূল যজ্ঞহান। জায়মানো ব্রহ্মণস্ত্রিভির্ঋণবান্ জায়তে যজ্ঞেন দেবেভ্যঃ প্রজয়া পিতৃভ্যঃ স্বাধ্যায়েন ঋষিভ্যঃ। অতে ঋণবান, মাতেরতা ঋণবান জায়তে যজ্ঞেন দেবেভ্যঃ, যজ্ঞর মাধ্যমে দেবঋণ, প্রজয়া পিতৃভ্যঃ, সন্তান উৎপাদনের মাধ্যমে ইলগাতা গিয়া পিতৃঋণ, স্বাধ্যায়েন ঋষিভ্যঃ, এবং স্বাধ্যায়ের মাধ্যমে ঋষি ঋণ এত করাং। অতে এত মাঝে পিতৃলোকর উদ্দেশ্যে, আমার যে পূর্বপুরুষ তাঙর উদ্দেশ্যে যে অর্পণ তর্পণ, তর্পণ তৃপ্ ধাতুত সৃষ্ট, এরে তর্পণ শব্দর অর্থ ইলতা কোনো কিছু শ্রদ্ধা সহকারে অর্পণ করানি। যে তাঙর কাজে বুলে হাত দিনেই করানি থকর, এর পরেও সুনির্দিষ্ট পক্ষহান সেই পিতৃলোকর কাজে শাস্ত্রে নিরূপণ করেছে, যেহানরে পিতৃপক্ষ বুলে মাতেছে। এ শাস্ত্রে মাতেরতা তীর্থে তিথি বিশেষে চ গঙ্গায়াং প্রেতপক্ষকে নিষিদ্ধে অপি দিনে কুর্যাৎ তর্পণং তিলমিশ্রিতম্। তিল মিশ্রিত তর্পণ করানি প্রেতপক্ষকে, অর্থাৎ এর নাঙহান অপরপক্ষ, পিতৃপক্ষ, প্রেতপক্ষ। গঙ্গাহাত মাঝে বারো পিতৃপক্ষে তর্পণ করতে কোনো প্রকার নিষিদ্ধতা নেই, হাত যেপাও করানি করের। এত মাতেরতা অপরপক্ষ মধ্যে, অর্থাৎ পিতৃপক্ষ মধ্যে প্রতিপদাদি 15 তিথিষু পার্বণ বিধিনা শ্রাদ্ধং কর্তব্যম। পয়লাকার কথাহান, এই অপরপক্ষ বা পিতৃপক্ষত মাঝে পার্বণ বিধি অনুসারে প্রতিপদাদি 15 তিথিষু, প্রতিপদেত্ত করিয়া অমাবস্যা, এরে 15 দিন এহান 15 তিথিষু শ্রাদ্ধং কর্তব্যম, শ্রাদ্ধ কর্তব্য। শ্রাদ্ধ মানে তর্পণ করানি, তিল দান করানি। তত্র অসামর্থ্যে, এপাগা মাতেরতা মানু আগরতা কি 15 দিন তর্পণ করানি সম্ভব? তত্র অসামর্থ্যে, নোয়ারলে কিহান করতই? ষষ্ঠাদি তিথিষু, ষষ্ঠীত্ত করানি। ষষ্ঠীত্ত উরি অমাবস্যা পর্যন্ত 10 দিন। না, 10 দিন করানি সম্ভব নেই। 15 দিন নোয়ারলে বা মাতেরতা 10 দিনও সম্ভব না। তত্র অসামর্থ্যে একাদশ্যাদি পঞ্চতিথিষু। নোয়ারলে, ষষ্ঠীত্ত করলে 10 দিন, নোয়ারলে মাতেরতা না একাদশ্যাদি পঞ্চতিথিষু, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, অমাবস্যা বা থাসি, এরে 5 দিন করানি। তত্র অসামর্থ্যে ত্রয়োদশ্যাদি দিনত্রয়ে, অহানৌ নোয়ারলে ত্রয়োদশী, চতুর্দশী, অমাবস্যা, এরে 3 দিন করানি। এহান শাস্ত্রর বিধানগান। যস্মিন দেশে যদাচারঃ, যেহাত যেহান চলের অহানৌ শাস্ত্রসম্মতহান। আমার পূর্বপুরুষে পিতৃপক্ষর মর্যাদা দিতে গিয়া তাই খালকরেছিতা, 15 দিন যে শাস্ত্র বিধানগান করলো, অহানতে সম্ভব নাইতই। কিহান করতাং? আহান করিক। পয়লাকার দিন অহানে, শেষর দিন অহানে যদি করলাং, প্রতিপদে করলাং, করলাঙ্গা গিয়া অমাবস্যা। ও তাইলে কিহান ইতই? 15 দিনেই করানিহান সাকর। এহান যেমন আমার রাসর চিংপিগরে হমা দিয়া, খমতলগরে হমা দিয়া, হাবিরে হমা দেনার সমান আর কি। অসারে। অহানে আমারতা তর্পণ কররাংতা প্রথম দিন এবং শেষ দিন। এবং বেদজ্ঞ যেতা পুরোহিত আছি, শাস্ত্র আচারবান তাঙি বারো কিন্তু হাবির পক্ষে প্রতিনিধি হিসেবে 15 দিনেই তাঙি তর্পণ করতারা। এ তর্পণে যে আমার যে বস্তু লাগতই, এর মাঝে কুশ দরকার, দরকার ইলতা গিয়া তিল। তিল ব্যতীত কোনো প্রকার তর্পণ নাইব। কিতা ইয়া তিলের শাস্ত্রে মাতেরতা, ততঃ সরোমসম্ভূতান কুশানাদায় কেশবঃ স্বেদোদ্ভবস্তিলং চৈব চক্রে চ উন্মূলকমুত্তমম্। ব্রহ্মপুরাণে 219ং অধ্যায়ে 41 শ্লোকে মাতেরতা, সরোমসমুদ্ভূতান কুশান আদায় কেশব। ভগবান যেবা যজ্ঞ বরাহ মূর্তি ধারণ করেছিল, অহাত মাঝে ভগবানর সেই অঙ্গ তৈরি বিচ্ছিন্ন হয়েছিল যে ভগবানর সেই রোম, বরাহরূপী যজ্ঞ বরাহ ভগবানর অঙ্গত্ত রোম তাত্ত সৃষ্টি হয়েছিল তা কুশ, বারো স্বেদ অর্থাৎ ঘর্মত্ত ঘামেত্ত সৃষ্টি হয়েছিল তা এই তিল। দুইটাই পবিত্র বস্তু, যার কারণে এপাগাও যে কোনো সংকল্প আহান করতে গেলে তিল লাগে। তিল মানে ভগবত অঙ্গ সমৃদ্ধ। এহান।
এতে এতা ইলতা আমার তর্পণর বস্তু। শ্রীমদ্ভাগবতে সপ্তম স্কন্ধে চতুর্দশ অধ্যায়ে 19বিংশ শ্লোকে মাতেরতা, কুর্যাদপরপক্ষীয়ং মাসি প্রস্থপদে দ্বিজঃ শ্রাদ্ধং পিতৃ যথাবিত্তং বন্ধূনাঞ্চ বিত্তবান্। শ্রীমদ্ভাগবতর নির্দেশহান সপ্তম স্কন্ধে, কুর্যাদপরপক্ষীয়ং প্রস্থপদে, মাসি প্রস্থপদে দ্বিজঃ। প্রস্থপদ মানে এই ভাদ্র মাস, এর যে কৃষ্ণপক্ষ, সেই কৃষ্ণপক্ষত মাঝে কিহান করানি বুলতে মাতেরতা, শ্রাদ্ধং যথাবিত্তম, নিজর নিজর সামর্থ্য অনুসারে হাবিরতা তর্পণ করানি থক। বারো হরিভক্তি বিলাসে ষোড়শ বিলাসের বিংশ শ্লোক এহাত মাঝে স্কন্দ পুরাণে তৌরি ব্রহ্ম নারদ সংবাদে আহান উদ্ধৃতি দিয়াছে সনাতন গোস্বামীপাদ বৈষ্ণবর কর্তব্য সম্বন্ধে। স্কন্দ পুরাণে সেই ব্রহ্ম নারদ সংবাদে ব্রহ্মাই নারদরে মাতেরতা, পিণ্ডদানং পিতॄণাঞ্চ পিতৃপক্ষে ন বৈ কৃতম্। কুত্র যাস্যন্তি তে মূঢ়া নাহং বেদ্মি কলিপ্রিয়ঃ। হে নারদ, আমার পিতামহ ব্রহ্মাই মাতেরতা, পিণ্ডদানং পিতॄণাঞ্চ পিতৃপক্ষে ন বৈ কৃতম্। এমতাকা পিতৃপক্ষ উপস্থিত অইলে অহাত মাঝে যে গিরকগো তেইপাং মাপকে উজ্জিয়া নিজের পিতৃলোকর উদ্দেশ্যে তর্পণ না করের, কুত্র যাস্যন্তি তে মূঢ়াঃ, তাঙর যে দুর্গতি অহান কিহান ইতই অহান, অহং ন বেদ্মি, অহান মিও মাতে নুয়ারুরি, স্বয়ং ব্রহ্মাই মাতেরতা। অর্থাৎ সেই পিতৃপক্ষ আহিলে হাবিরতা তর্পণ কর্তব্য, এহান ইলতা হরিভক্তি বিলাসের সেই আমার সনাতন গোস্বামীপাদর সিদ্ধান্তহান। এবাকা প্রশ্নহান ইলতা, হাবিরতা কি তর্পণ কর্তব্য? হ্যাঁ, অবশ্যই তর্পণ কর্তব্য। যজ্ঞদানং, তর্পণ এবাকা আমি কিসারে করতাঙাই? যজ্ঞদানং তপো হোমঃ স্বাধ্যায়ঃ পিতৃতর্পণম্ ব্যর্থং ভবৎ তৎসর্বম্ ঊর্ধ্বপুণ্ড্রো বিনা কৃতম্। পদ্মপুরাণে মাতেরতা, যজ্ঞ, দান, তপকর্ম, স্বাধ্যায়, পিতৃতর্পণ, তি যেতাও কর, যদি তি ঊর্ধ্বপুণ্ড্র বিনা কৃতম্, ঊর্ধ্বপুণ্ড্র অর্থাৎ এই যে তিলকগ আমি কররাং, সেই তিলকগ না করিয়া যদি আমি কররাং, ব্যর্থ ভবং তৎসর্বম্, অতা হাব্বি ব্যর্থ। অর্থাৎ পদ্মপুরাণর কথাহান ইলতা তি যতই শুভ কর্ম কর, পিতৃকর্ম কর, তোরতা পইলাকা তিলক সেবা করানি লাগতই।
অত বারো মাতেরতা, আরাকউ মাতের আনকি আমি বললে, যজ্ঞদানং তপোহোমং স্বাধ্যায়ঃ পিতৃতর্পণম্। সদা উপবীতি ভাব্যং সদা বদ্ধ শিখেন চ। বিশিখোপবীতশ্চ যঃ করোতি ন তৎকৃতম্। কাত্যায়ন স্মৃতিতে কাত্যায়ন ঋষি মাতেরতা, সদা উপবীতিনা ভাব্যং সদা বদ্ধ শিখেন চ। যাবতীয় শুভকর্ম করতে উপবীত ধারণ করানি লাগতই, বারো বদ্ধ শিখেন, শিখা বদ্ধ করানি লাগতই, শিখা ধারণ করে সেই শিখা বন্ধন করানি, শিখাগো থুইয়া ও গ্রন্থি দিয়া এরপরে শুদ্ধ কর্ম করে। বিশিখোপবীতশ্চ, যেগরতা শিখাগো নেই, যেগরতা উপবীত নেই, যঃ করোতি ন তৎকৃতম্, ওতা করিয়াও কোনো হিসাবে নাহিব। বিনা যৎ শিখয়া কর্ম বিনা যজ্ঞোপবীতকম্, রাক্ষসং তদ্ধি বিজ্ঞেয়ং সমস্তা নিষ্ফলাঃ ক্রিয়াঃ। ব্যাস সংহিতাত ব্যাসদেব মাতেরতা, বিনা যৎ শিখয়া কর্ম, শিখাগো নেয়া যে কর্ম হইতই, বিনা যজ্ঞোপবীতকম্, বারো উপবীত ধারণ না করিয়া নকুন গাছ নেয়া যে কর্ম করতাঙাই, রাক্ষসং তদ্ধি বিজ্ঞেয়ম্, তা হাবি রাক্ষস কর্ম। এহানে আমারতা সেই উপবীত আদি ধারণ করানি, তিলক ধারণ করানি, শিখা ধারণ করানি কর্তব্য। তে এই যে তর্পণর কথা মাতলাম, হাবিরতা তর্পণ কর্তব্য, কিন্তু সেই তর্পণর <clears throat> এপাগা কথা আনিলতা, যেতারতা এপাগা ঋণানি ত্রীণি অপাকৃত, তিন প্রকার ঋণ মুক্তির কথা শাস্ত্রে মাতিছে, ঠিক আছে, কিন্তু মাতলোহান কিহান, পিতৃঋণেত্ত মুক্তি অনার কাজে উলা বিবাহ আদি করানি এবং তার সন্তান অনা, ওতা অইলে পিতৃঋণেত্ত মুক্তি অর। কিন্তু এতা ভগবত চরণে শরণাগত অয়া পরমহংস পদে গিয়াছিগা, যেমন ভুবনেশ্বর সাধু বাবা সংসারেই না করিছে, তাইলে তারতে কুঙ্গই তর্পণ করতাই, তাই বা কার তর্পণ করলো তা, তারতা কি তর্পণ করানি লাগে তা? শাস্ত্রে এত মাঝে মাতেরতা যে চৈতন্য চরিতামৃতে সিদ্ধান্ত করেরতা মধ্যলীলা দ্বাবিংশ পরিচ্ছেদে মাতেরতা, কাম ত্যজি কৃষ্ণ ভজে শাস্ত্র আজ্ঞা মানি, দেব ঋষি পিতৃদিগের নহে কভু ঋণী। চৈতন্য চরিতামৃতে মাতেরতা কাম ত্যজি কৃষ্ণ ভজে শাস্ত্র আজ্ঞা মানি, যেগই হাব্বি ভগবানরাং সমর্পণ করিয়া ভগবত চরণে শরণাগত হইয়া ভজন করের, অগরতা কোনো প্রকার ঋণ নেই। দেব ঋষি পিতৃদিগের নহে কভু ঋণী। পইলাকা আমি করেছিলাং তা ঋণর প্রসঙ্গ না, দেব ঋণ, পিতৃ ঋণ, ঋষি ঋণ।
ঋণ হুজানির কাজে বুলিয়াই স্বাধ্যায়, ঋণ হুজানির কাজেই ঋষি ঋণেত্ত মুক্তি পারাংতা মাতলাংতা স্বাধ্যায় করলে অর্থ হইতে পিতৃলোকর ঋণেত্ত আমি মুক্তি পারাংতা বিবাহ করে সন্তান আদি ইলে। কিন্তু যেগরতা ঋণ নেই, ওগোতে ঋণ হুজানি না লাগে। চৈতন্য চরিতামৃতে মাতেরতা, দেবঋষি পিতৃদিগের নহে কভু ঋণী, যেতা ভগবৎ চরণে সম্পূর্ণ শরণাগত, প্রভুর চরণগাত নিজরে বিলীন করে পারেছি, তারতা কোনো প্রকার ঋণ না থার, হাবি ঋণেত্ত মুক্ত। শ্রীমদ্ভাগবতের একাদশ স্কন্ধে এরে কথাহান একদম ভাগবতীয় বাক্যহান, দেবর্ষি ভূতাপ্ত নৃণাং পিতরং ন কিঙ্করো নায়ং ঋণী চ রাজন্ সর্বাত্মনা যঃ শরণং শরণ্যং গতো মুকুন্দঃ পরিহৃতকর্ত্রম্। যেগো সম্পূর্ণভাবে মুকুন্দ চরণে শরণাগত হইছে, সেই শুদ্ধ ভক্তগরতা না অয়ং ঋণী, কোনো প্রকার ঋণ নেই। কারাং ঋণ নেইতা? দেবর্ষি, দেবতা, ঋষি, কোনো ঋণ নেই। ভূত আপ্ত নৃণাং পিতৃণাং ন ঋণম্, তাঙরতা কোনো প্রকার ঋণ নেই। অহনে পরমহংস চূড়ামণি শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুর আদি শুদ্ধ ভক্ত যেতা ভগবৎ চরণে সম্পূর্ণ শরণাগত, তাঙরতা ঋণ নেই এবং কোনো প্রকার তর্পণও তাঙরতা কর্তব্য নাবে। কিন্তু যেতা আমি সংসারের মধ্যে আছি, গৃহস্থ, আমারতা ঋণ আছে এবং ঋণর কাজে বুলিয়া সেই তর্পণাদিও কর্তব্য। আবার শ্রীমদ্ভাগবতে সপ্তম স্কন্ধে 10ম অধ্যায়ে 18 শ্লোকে দেখরাংতা, পরম ভাগবত শ্রীল প্রহ্লাদ মহারাজ যেবাকা ভগবান নৃসিংহদেবরাং নিজর পিতৃদেবর কাজে বুলিয়া ক্ষমা প্রার্থনা করল সময়ত ভগবান নৃসিংহদেব নিজে মাতেরতা, ত্রিসপ্তভিঃ পিতা পুতঃ পিতৃভিঃ সহ তেঽনঘ। যৎ সাধবোঽস্য কুলে জাতো ভবান্ বৈ কুলপাবনঃ। ভগবান মাতেরতা ত্রিসপ্তভিঃ পিতা পুতঃ। হে প্রহ্লাদ, তি তোর বাবার কাজে বা তোর বাবার মুক্তির কাজে তি চিন্তা কররতা, মি তোরে মাতুরি, তি পারা। যৎ সাধবঃ কুলেঽস্য জাতঃ, তোর মতো শুদ্ধ ভক্ত পরম ভাগবত আগো যে কুলহাত জন্ম হইছে, কুল পাবন, তাইলে কুলহান পবিত্র করে বেললে নাই তি। মানে ত্রিসপ্তভিঃ পিতা পুতঃ। তোর গজেদে ত্রিসপ্তভিঃ মানে 21 পুরুষ পেয়া উদ্ধারিয়া গিয়া বললাগা। তোর বাবার কাজে তি চিন্তা করর অহানে নাবে। পিতা নাবে, তারও পূর্বে 21 পুরুষ উদ্ধারিয়া গিয়া বললাগা। শাস্ত্রে অহানে মাতেরতা, নৃত্যন্তি পিতরঃ সর্বে নৃত্যন্তি চ পিতামহাঃ। মদ্বংশে বৈষ্ণবো জাতঃ স মে ত্রাতা ভবিষ্যতি। মদ্বংশে বৈষ্ণবো জাতঃ, কোনো শুদ্ধ ভক্ত আগো যেবাকা আয়া সংসারগাত জন্ম অরগা আত মাঝে পিতৃলোক স্বর্গত থায়া, পিতৃলোকে থায়া আনন্দ হইতারা, নর্তন করতারা। কি দিয়া বললে, নৃত্যন্তি পিতরঃ সর্বে নৃত্যন্তি চ পিতামহাঃ। স্বয়ং পিতামহ ব্রহ্মা আনন্দিত অর পিতৃলোকান কিতা বুলে, মদ্বংশে বৈষ্ণবো জাতঃ, আমার বংশত বৈষ্ণব আগ আয়া জন্ম ইলগা, স মে ত্রাতা ভবিষ্যতি, ঔ আমার পরিত্রাণকর্তাগ অইতইগ। তাই সেই কুলপাবন বৈষ্ণবর চরণে ভক্তি কাত করিয়া, বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমি সেই পিতৃলোকর তর্পণ করতাঙাই, কিন্তু হাবি করতাঙাইতা কিতারা সেই ভগবানর প্রসাদন। ভগবানরাং সমস্ত তর্পণীয় বস্তু মানসিকভাবে অর্পণ করিয়া সেই ভগবত প্রসাদন, সেই সমস্ত প্রসাদ উতান চরণামৃতন, প্রভুর চরণামৃতন, প্রভুর প্রসাদন তর্পণাদি কর্তব্য, এহানেই বৈষ্ণব সিদ্ধান্তহান। অতা ইলেই তাঙর মুক্তি অইতই। আজিকার এই সংক্ষিপ্ত প্রবচন এহাত আমি বিশ্রাম দিলাং। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় জয় শ্রী রাধেশ্যাম। হরে কৃষ্ণ হরে।